আমাকে কালো মোটা এক লোকের সাথে বিয়ে দিয়েছে। আমার বয়স 20 আর তার বয়স 39। তার ওজন হবে 140 কেজি আর আমার ওজন 50 কেজি। তার এটা দ্বিতীয় বিয়ে আর আমি নাকি তার দ্বিতীয় স্ত্রী। আসলে আমার পরিবার গরিব, তাই অর্থ দেখে আমার দুই ভাই ও ভাবিরা মিলে এই মোটা কালো লোকের সাথে বিয়ে দিয়েছে। আমি ছিলাম তাদের ছোট বোন। আমাকে জন্ম দিতে গিয়ে আমার মা মারা গেছে এবং আমার বয়স যখন 13 বছর তখন বাবা মারা গেছে। নিয়তির লিখন। আর তখন থেকেই আমার জীবনের কালো অধ্যায় শুরু। আমি দেখতে আলহামদুলিল্লাহ পছন্দ করার মতন মেয়ে ছিলাম, কিন্তু মা বাবা ছাড়া আমি ছিলাম ভাই ভাবিদের বোঝা। আমার দুই ভাই ভালো জায়গায় বিয়ে দেওয়ার চেষ্টা করেনি, দুই ভাবির কুবুদ্ধিতে এবং আমাকে বিয়ে দিতে যেন টাকা খরচ না হয় সেই জন্য এই লোকটির কাছে আমাকে বিয়ে দিছে। আর আমি নিরুপায় হয়ে বিয়ে করতে রাজি হই। আমি ভাই ভাবিদের অনেক ভয় পেতাম। ম্যাক্সিমাম মেয়ে চায় তার জীবনে একজন সুদর্শন পুরুষ আসুক, কিন্তু কপাল গুনে মিলে না। আবার জীবনে টাকার প্রয়োজন, কিন্তু অতি লোভ ভালো না। কিন্তু আমি লোভী না, অল্পতেই খুশি ছিলাম। কেননা বাবা মারা যাওয়ার পর আমার ভাইয়েরা আমার যত্ন নেয়নি। তাই আমি সবসময় চাইতাম আমার জীবনে একজন সুন্দর মানুষ আসুক, যাকে আমার খুব পছন্দ হবে এবং আমি তাকে অনেক ভালোবাসবো, সে আমাকে অনেক ভালোবাসবে। যাই হোক, সেটা তো আর হলো না। ওই কালো মোটা লোকের সাথে আজ আমার বাসর রাত। লোকটি এমন দেখতে যাকে আমি মন থেকে মেনে নিতে পারছি না। তার সাথে শারীরিক সম্পর্ক করতে ঘৃণা লাগবে এমন পর্যন্ত মনে হচ্ছে। আমি মনে মনে ভেবে রেখেছি ওই লোককে আমি স্বামী হিসেবে মেনে নিব না, এমনকি আমার কাছে আসতে দিব না, আমাকে ছুতে দিব না। আমি 2 দিন পর এই বাড়ি ছেড়ে পালাবো। বাসর ঘরে ওই লোকটা যখন ঢুকলো, আমার মনের ভিতরে এক ধরনের ধুকধুক করতে লাগলো। কেননা সে যদি এসে আমাকে জড়িয়ে ধরে, সে যে মোটা, তাহলে আমি তো মরেই যাব। এমনটা যখন ভাবছি তখন উনি এসে আমার পাশে বসলো। আমার দিকে চোখ বড় বড় তা করে তাকিয়ে আছে। আমি এক ধরনের ভয় পেতে লাগলাম। হঠাৎ উনি বলল, তুমি অনেক সুন্দর, তোমাকে আমার অনেক পছন্দ হয়েছে, তাই তোমাকে বিয়ে করতে রাজি হয়েছি। আমার প্রথম স্ত্রী যাওয়ার পর বিয়ে করার ইচ্ছে করছিল না, কিন্তু তোমাকে দেখার পর আবার বিয়ে করতে রাজি হয়েছি। আমি জানি তুমি আমাকে পছন্দ করনি, আর পছন্দ করার মতন মানুষ না আমি। আমি দেখতে কালো মোটা, আসলে কারো পছন্দ হওয়ার মতন মানুষ আমি না, হয়তো তোমার যোগ্য না। এখন তুমি কিছু বলতে চাইলে বলো আমাকে, আমি তো এতক্ষণ আমার কথা বললাম। ওনার কথা শুনে মায়া লাগলো, মনে হলো মোটা কালো হলেও মনটা ফ্রেশ আছে, কিন্তু জামাই হিসেবে আমি তাকে মানতে নারাজ। আমি এখন কি বলবো বুঝতে পারছি না। তারপর আমি হঠাৎ বললাম, আপনি আমার কাছে আসবেন না, আমার একটু সময় লাগবে, আমি অসুস্থ ফিল করছি। উনি এই কথা শুনে কিছুই বলেনি, সাথে সাথে একটা বালিশ নিয়ে নিচে ফ্লোরে শুয়ে পড়ছে। কিন্তু আমার ঘুম আসছে না ভয়। আমি ঘুমালে ওই লোক যদি আবার আমাকে ঝাপটে ধরে, সে যে মোটা, তার নিচে পড়লে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতন শক্তি আমার নেই। কিন্তু গভীর রাতে অনেক কান্না পাচ্ছিল, এমন কপাল আল্লাহ কেন আমার দিল। সত্যি বলতে কি, আপনি যার সাথে সারা জীবন থাকবেন সে যদি আপনার মন মতন না হয়, এই কষ্টটা সারা জীবন থেকে যায়। কিছুক্ষণ পর দেখি গং গং শব্দ হচ্ছে। আমি একটু মাথা উঁচু করে দেখি উনি নাক ডাকতেছেন।
মনে মনে ভাবছি যেটুকু ঘুমানোর চেষ্টা করব সেটা আর হচ্ছে না। বাসর রাতে স্বামী আমার নাক ডেকে ঘুমাচ্ছে। এই নাক ডাকার শব্দে আমি ঘুমাতে পারছি না। এমনি সে দেখতে অনেক মোটা এবং কালো, আবার জোরে জোরে নাক ডেকেই যাচ্ছে। বলতে পারেন সব ধরনের বিরক্তিকর ব্যাপার তার ভেতরে আছে। এমন লোকের সাথে আমার বিয়ে দিয়েছে আমার পরিবার, আমি এই জন্য তাকে স্বামীর অধিকার দিতে নারাজ। যাই হোক, এরকম ভাবতে ভাবতে অনেক ক্লান্ত শরীরে আমি কখন যে ঘুমিয়ে পড়লাম। আমার সেই ঘুম ভাঙলো সকাল 8টায় মানুষের চিল্লাচিল্লির শব্দে। আমাকে অনেকে দেখতে আসছে নতুন বউ হিসাবে। আমাকে আমার শাশুড়ি বাহিরে নিয়ে উঠানে একটা চেয়ারে বসালো। আমার শাড়ির ঘুমটা উঠিয়ে দিল। আমার পাশে বসা ওই স্বামী নামক কালো মোটা লোকটা। সবাই আমাকে দেখছে আর প্রশংসা করছে। আবার অনেকে বলছে আগের বোর থেকে সে দেখতে অনেক সুন্দর। এরকম কথা শুনে কালো মোটা লোকটার পাশে বসে খিলখিল করে হাসছে। আমি এগুলো আর নিতে পারছি না, আমার কান্নায় বুক ফেটে যাচ্ছে। হে আল্লাহ, আমি কি এমন অপরাধ করেছি যে আমাকে এমন একটা লোকের সাথে মিলালে যাকে আমি সহ্য করতে পারছি না। পরে সকাল 11টার দিকে সকালে নাস্তা খাওয়ার জন্য আমাকে শাশুড়ি খাবার টেবিলে নিয়ে গেল। দেখা যাচ্ছে অনেক আইটেম রান্না করা খাবার, ফল ফলাদি রাখা। আমি এত খাবার জীবনেও দেখিনি, এমন খাইও নি। তাই হঠাৎ শাশুড়ি বলল, লিপি, তুমি যা খেতে চাও খেতে পারো। আমার লজ্জা করছে নিজ হাতে নিয়ে খেতে। আমার শাশুড়ি খেতে বললেও আমি চুপ ছিলাম, কেননা এখানে সব খাবারই আমার পছন্দের। অন্যদিকে আমার পেটে অনেক ক্ষুধা ছিল। শাশুড়ি দেখলো আমি নিচ থেকে খাবার নিচ্ছি না, তাই শাশুড়ি কি করলো, পোলাও ভাত দিল, তার সাথে মুরগির বড় একটি রান দিল। আমি বিসমিল্লা বলে খাবার শুরু করলাম। মোটামুটি ভালো খাবার খেতে শুরু করলাম। বড়লোকি খাবার আর কি, মন মতো খেলাম। আমার শাশুড়ি বুঝতে পারছে আমার অনেক খিদা লেগেছিল। অন্যদিকে আমার জামাই কালো মোটা লোকটা বড় একটি গামলা নিয়ে ইচ্ছামতো খাচ্ছে। মনে মনে ভাবতেছি এই লোক এমন করে খেয়েই মোটা হয়েছে। খাবার খেয়ে আমি আমার রুমে চলে আসি। কিছুক্ষণ পর দেখি আমার স্বামী এসেছে আমার রুমে। আমার স্বামী আমাকে বলল, কেমন আছো তুমি? আমি কিছুই বলিনি, চুপ করেছিলাম। লোকের সাথে কথা বলতে আমার একটুও ভালো লাগে না। ওনাকে আমি স্বামী হিসেবে মানতে নারাজ। বিয়ের পরের দিন রাত, আজও আমি আমার কাছে আসতে দিইনি তাকে। এই আলাদা নিচে ঘুমাইছে। একটা দিক ভালো আছে, আজ আর নিচ থেকে কিছু বলা লাগেনি, উনি নিজের ইচ্ছায় নিচে গিয়ে শুয়েছে।